মুস্তাফিজের জাদুকরী বোলিংয়ের কারণেই নেপালের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে। এবার মুস্তাফিজের অগ্নিছড়া দুর্দান্ত বোলিং দেখে সংবাদ মাধ্যমে এসে এগিয়ে বলল MS Dhoni, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আজ সুপার 8 নিশ্চিত করার ম্যাচে নেপালের বিপক্ষে মুখোমুখি হয়েছিল টাইগাররা। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নেপালি বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। শেষ পর্যন্ত 10 উইকেট হারিয়ে 106 রান করতে সক্ষম হয় বাংলাদেশ দল। আর 107 রানের লক্ষ্য তাড়া করতে নেমে তানজিম সাকিবের অবিশ্বাস্য বোলিংয়ে 25 রানের মাথায় 5 উইকেট হারিয়ে ফেলে টাইগাররা। এরপর সেখান থেকে দুর্দান্ত ব্যাটিং করে দলকে জয়ের দিকে নিতে থাকে নেপালি দুই ব্যাটার। জয়ের জন্য শেষ 24 বলে প্রয়োজন ছিল 30 রান। আর 17তম ওভারে মুস্তাফিজ বোলিং করতে এসে দুর্দান্ত ব্যাটিং করতে থাকা কুশাল মালালাকে ফিরিয়ে সে ওভারে মাত্র 1 রান খরচ করেন মুস্তাফিজুর রহমান। এরপর শেষ 12 বলে নেপালের প্রয়োজন ছিল 22 রান। আর 19তম ওভারে বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান। সে ওভারে দুর্দান্ত অবিশ্বাস্য বোলিং করে মেইডেন ওভার দিয়ে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন এই কাটার মাস্টার। আর মুস্তাফিজের 17 এবং 19তম ওভারে এরকম দুর্দান্ত বোলিংয়ের কারণেই ম্যাচ থেকে ছিটকে যায় নেপাল, যার ফলে শেষ পর্যন্ত 21 রানে জয়লাভ করে টাইগাররা। এদিন মোট 4 ওভার বোলিং করে মাত্র 7 রান খরচ করে গুরুত্বপূর্ণ 3-3টি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। আর তাই তো মুস্তাফিজের এমন জাদুকরী বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে MS Dhoni. আর তাই তো তিনি সংবাদ মাধ্যমে এসে বলেন, মুস্তাফিজের এরকম জাদুকরী দুর্দান্ত বোলিংয়ের কারণেই বাংলাদেশ জয় পেয়েছে, না হলে বাংলাদেশ নেপালের বিপক্ষে এই অল্প রান করে কখনোই জিততে পারত না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, MS ধোনির এমন কথার সাথে আপনারাও কি একমত? মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ের কারণে কি নেপালের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।